জন্মেই তা আছে। কাজে এই জীবনটাকে আমরা যেন বিনষ্ট না করি, এই জীবনটাকে যেন সার্থক করি আমরা হরিভজন করে। কৃষ্ণ প্রেম দান প্রাপ্তির প্রথম সোপান হলো বৃন্দা দেবী প্রেমময়ী তুলসীর কৃপা লাভ করা। আমার অনুরোধ, প্রথম অনুরোধ, আপনারা প্রতিদিন স্নান করে তুলসীকে একটু স্নান করাবেন, একটু জল দেবেন তুলসীতে। ওম গোবিন্দ বল্লভাং দেবীং ভক্ত চৈতন্য কারিণীম স্নাপো আমি জগদ্ধাত্রীং কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। এই হলো মন্ত্র। তুলসীকে স্নান করলে মন্ত্রে কি বলা হয়েছে? তিনি আমাদের কৃষ্ণ ভক্তি দান করেন। সেচন করিলে কৃষ্ণ প্রেম ভক্তি উপজয়। আচার্যগণ বললেন জল সিঞ্চনে কৃপা হয়। কণ্ঠে যাদের তুলসীর মালা নেই, তুলসীর মহিমা বিগত আমি অনুষ্ঠানগুলোতে বলেছি এই সাত দিনের মাঝে, আজ কেবল অনুরোধ করছি, উপসংহার টানছি। কণ্ঠে যাদের মালা নেই মালাটা ধারণ করবেন, যাদের নেই আমাদের ভক্তদের কাছে পাঠের অন্তে সংগ্রহ করবেন। একটি মালা ধারণ করুন, আপনি সনাতনী, এটা আপনার পরিচয়। লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে ধর্ম নাহি হয়। এই তুলসী সাক্ষী দেবী, ভাগবত পাঠে দেখবে তুলসী রাখা হয়, ঠাকুর সেবায় দেখবে ঠাকুর ঘরে তুলসী রাখা হয়। তুমি আমি কদিন ঠাকুরের মন্দিরে গিয়েছি আমরা ভুলে গেছি, কেমন আমরা ভুলে গেছি। কদিন গীতা পাঠে ভাগবত পাঠে আছি আমরা ভুলে গেছি। কিন্তু এই তুলসী সাক্ষী দেবী তিনি কিন্তু সব মনে রেখেছেন, উনি অন্তিমে সাক্ষী দেবেন গোবিন্দের কাছে আমাদের হয়ে। কণ্ঠে তুলসীর মালা ধারণ করবে। যমরাজ দূতদেরকে বলছেন, যাদের কণ্ঠে মালা আছে এই দূতগণ তাদের কাছে যেও না, ওরা আগুনের মতো পুড়ে ছাই হয়ে যাবে তোমরা। যাদের কণ্ঠে মালা আছে আ তারা আমার নিকটের জন। তুলসীর মালাটা কৃপা করে ধারণ করুন, তার বিজ্ঞান সম্মত অনেক কারণ আছে, শরীরের জন্য উপকারও আছে। এটা প্রথম অনুরোধ আপনাদের কাছে। দ্বিতীয় অনুরোধ, এই কলিযুগের মানুষ আমরা সত্য ত্রেতা দ্বাপরের মতো এত ভজন আমরা করতে পারবো না, আয়ু আমাদের নাই। সত্যযুগে এক লক্ষ বছর মানুষ বাঁচতে পারত, ত্রেতা যুগে মানুষের আয়ু ছিল দশ হাজার, দ্বাপর যুগে মানুষের আয়ু ছিল এক হাজার, আর এই কলিযুগে মানুষের নির্ধারিত আয়ু নাই, যে কোনো সময় মানুষ মরে যাবে। আমি আসন থেকে উঠতে পারবো কিনা গ্যারেন্টি নেই, আমরা সবাই বাড়ি ফিরে যেতে পারবো কিনা তারও গ্যারেন্টি নেই। আমাদের জীবনে বলো হরি হরি বল হয়ে যেতে পারে।
কাজেই সকল ব্রতের কৃপা একটা ব্রতের মাঝে দিয়েছেন ভগবান, সেই ব্রতের নাম একাদশী ব্রত। আগামীকাল একাদশী, আমরা এই ব্রতটা পালন করব। আট বছর থেকেই শুরু করতে হয়। মনে রাখবে, সব পাপের মার্জনা আছে। এই কলিযুগে বিশেষ করে একাদশী আট বছরের উপরে যাদের বয়স, তারা যদি পালন না করেন, আশি বছরের নিচে যাদের বয়স, আট থেকে আশি, এই বয়সের ভিতরে যারা এই ব্রত পালন করবেন না কলিযুগে, তাদের কখনো ক্ষমা নাই, ক্ষমা নাই, ক্ষমা নাই। প্রত্যেক মা বাবাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে যে বাপ মা সন্তানকে আট বছর হওয়ার পর একাদশী ব্রত পালন করাতে বলেন নাই। এই পৃথিবীতে অনেক নারী আছে যাদেরকে ভগবান মাতৃত্ব দেন নাই, মা ডাকের সুযোগ দেন নাই, আছে কি নেই? বাবা আছে, বিয়ের পর বাবা ডাক শুনতে পারে নাই, সন্তান হয় নাই। নারী পুরুষ মিলন হলেই যদি কেবল সন্তান হতো, এই জগতে অনেক নারী পুরুষ মিলিত হওয়ার পরও সন্তান হয় না কেন? এটা একটা পদ্ধতি কেবল সন্তান ধারণের, কিন্তু ভগবানের কৃপা অবশ্যই প্রয়োজন রয়েছে। তাহলে ভগবানের কৃপা না হলে সন্তান ধারণও আমাদের সম্ভব নয়। ভগবান আমাদের সন্তান দিয়েছেন আমানত রূপে। অহংকার করিও না, আমার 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 সন্তান। ভগবান চাইলে এক সেকেন্ডে মা ডাক কেড়ে নিতে পারেন, পারেন কি পারেন না? আট বছরে পদার্পণের পর সন্তানকে ব্রত পালনের জন্য মা বাবা যে বলবে না, সে মা বাবাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে। অনেক মা বাবা নিজেই একাদশী করেন না, সন্তানকে কি করে বলবেন? কাজে আগামীকাল থেকে এই ব্রতটা শুরু করো সবাই। মনে রাখবে, ডাক্তারি শাস্ত্র বলছে এটা একটা মেশিন, পাকস্থলী, এখানে পরিপাক হয়। রেগুলার যদি ফ্যান চালিয়ে রাখো সব সময়, বন্ধ যদি না করো একটু, কয়েল নষ্ট হওয়ার সম্ভাবনা আছে কি নেই? ফিউজ হবে কিনা? লাইট যদি সবসময় জ্বালিয়ে রাখো, সবসময় খাবার দিচ্ছ ভেতরে, তাই ডাক্তাররা বলে মাঝে মাঝে পাকস্থলীতে খাবার দিও না, রেস্ট দাও পাকস্থলীকে, পরিপাকের জন্য অ্যাক্টিভ হবে। মাসে দু তিন দিন খাবার না দিতে বলছেন ডাক্তাররা। আমাদের আর্য ঋষিগণ এই জন্য উপবাসের বিধান দিয়েছেন শরীরকে সুস্থ রাখার জন্য। এই উপবাস শরীরকে অনেক ভালো রাখে। আপনারা আগামীকাল থেকে এই একাদশী ব্রতটা শুরু করুন, শরীরও ভালো হবে। শাস্ত্রীয়গত তো অনেক কারণ আছে। এই পঞ্চরবি শস্য একাদশীতে আশ্রয় গ্রহণ করে ধান, গম, ভুট্টা, যব, তেল ইত্যাদির মাঝে আমরা এই দিন কিছুই খাবো না। যদি পারি নির্জলা, এটাই শাস্ত্রের নিয়ম। অসমর্থ ব্যক্তিদের জন্য ফল, জল, সবজি পেতে পারবে তারা, কিন্তু রুটিকে একাদশী করলে একাদশী হবে না। আমরা আগামীকাল থেকেই শুরু করবো এই ব্রতটা। একাদশীর আগের দিন সংযম, পরের দিনও পালন করে সংযম করার চেষ্টা করবে শারীরিক এবং আহার। এটা হচ্ছে আমার দ্বিতীয় অনুরোধ।
তৃতীয় অনুরোধ, অন্তত আমরা আগে আত্মার খাবারটা দেব, তারপর দেহের খাবার। যারা নিয়মিত পাঠ শুনেছেন, খাঁচার একটা গল্প বলেছিলাম, মনে আছে? খাঁচার ভেতর পাখি, আমরা কেবল এই দেহ খাঁচাটাকে পরিষ্কার করছি, ভেতরে পাখিকে যদি খাবার না দেই পাখি বাঁচবে? কাজেই যেমন দেহটার যত্ন প্রয়োজন, পাখিরও যত্ন প্রয়োজন। পাখি হচ্ছে আত্মা। তাই ঘুম থেকে উঠে আগে অন্তত না পারলে দুমালা হলেও হরিনাম করো, দুশো ষোলো বার হরিনাম, তারপর দেহের খাবার দাও। যাদের জপমালা নাই তারা আজই সংগ্রহ করো, অন্তত দুমালা করো। দুমালা করলে পনেরো মিনিট সময় লাগে। প্রত্যেক সংসারী মানুষকে ষোলো মালা হরিনাম করার বিধান দিয়েছেন আচার্যগণ। দু ঘন্টা সময় লাগে। চব্বিশ ঘন্টার মাঝে অন্তত এক ঘন্টা সময় যদি ভগবানকে আমরা না দেই, তাহলে শেষের দিনে আমাকে দেখার কি ভগবানের সময় থাকবে? বিচার করে সিদ্ধান্ত গ্রহণ করো। শরীরের যৌবন সংসারে হারিয়ে সবার কাছে যেদিন অপদার্থ, কেউ যখন আর ভালোবাসে না, তখন ভগবানের কাছে, জগন্নাথের কাছে গিয়ে বলি, জগন্নাথ তুমি ছাড়া আমার আর কেউ নাই। ভগবান তখন বলেন, যেদিন তোর ডাকার সময় ছিল সেদিন বলেছিলে সময় নাই, সময় নাই, আমার সংসার, ব্যবসা, আমার বাদাম ক্ষেত, আমার আলু ক্ষেত। আজকে সবার কাছে মূল্যহীন বাদাম ক্ষেত তোকে আর টানছে না, কারণ তুই গিয়ে পরিচর্যা করতে পারিস না। আলু খেতে গিয়েও তুই আর আগাছা পরিষ্কার করতে পারিস না, আলুও তুলতে পারিস না। আজকে সবার কাছে তুই অপদার্থ, মূল্যহীন, কেউ তোকে ভালোবাসে না। আজকে এসেছিস আমার কাছে, সারা জীবন বললে সময় নাই, আজকে তোকেও দেখার আমার সময় নাই। কান্দে পুতে দুধ পায়। আমাদের সিলেটে একটা প্রবাদ আছে বাংলাদেশে, যে সন্তান কান্না করে না, মাও সহজে তাকে কুলে তুলে নেয় না, খেলনা দিয়ে বলে খেলা কর। তুমি ভগবানকে ডাকবে না, তার জন্য দুফুটা নয়নের জল দেবে না, একটু হরি নাম করবে না, কি করে ভাবলে শেষের দিনে তোমাকে ভগবান কুলে করে এই সংসার থেকে উদ্ধার করবে? কি করে ভাবলে? তৃতীয় অনুরোধ, আট বছর বয়স থেকেই জপমালা নিতে হয়। শীঘ্র করি এটা নিয়ে নাও। বয়স হয় নাই যারা বলছো জীবনে কোনোদিন আর হবে না, সংসার করো, এক হাতে ধরো সংসারকে, আরেক হাতে ধরো ঈশ্বরকে, তাহলে আবার সম্ভাবনা আছে। সেদিন দেখবে তার মাকে কেমন করে জড়িয়ে ধরে থাকে। মা গাছের এক ডাল থেকে আরেক ডালে লাফ দেয়, বাচ্চা কি পড়ে যায়? কেন পড়ে না? কারণ মাকে শক্ত করে জড়িয়ে ধরেছে। এমন করে যদি সংসারকে জড়িয়ে ধরো তাহলে সংসারেই অনন্তকাল থাকবে। আর যদি ভগবানকে জড়িয়ে ধরতে পারো, সংসার সমুদ্রে আর কোনোদিন পতিত হবে না।
চতুর্থ অনুরোধ, যারা প্রতিদিন সাত্ত্বিক আহার করতে পারো না, অন্তত মাসে সতেরো দিন তোমরা শারীরিক সম্পর্ক করবে না আর আহার সংযম করবে। সতেরো দিন স্বামী স্ত্রীর সহবাস নিষিদ্ধ। একটু লজ্জার কথা নয়, জানতে হবে তিথির সঙ্গে শরীরের সম্পর্ক আছে। যদি তিথিগুলো না পালন করে সন্তান কেউ নেয়, সেই সন্তান অসুর মনোভাব সম্পন্ন হবে, সেই সন্তানের নৈতিক চরিত্র ভ্রষ্ট হবে, বিকলাঙ্গ হওয়ার সম্ভাবনা থাকবে, পুষ্টি হবে না, এবং সেই সন্তানের মাঝে আসুরিক গুণ থাকবে। দেখবে অমাবস্যা পূর্ণিমা আসলে শরীরে ব্যথা হয়, হয় কি হয় না? কারণ কি? তিথির সঙ্গে শরীরের সম্পর্ক আছে। শাস্ত্রে অনেক কথা আছে, এত কথা আমরা মানতে পারবো না। অন্তত এই চতুর্থ অনুরোধটা একটু মনোযোগ সহকারে শুনো। মাসের মাঝে সতেরো দিন, আরো কমে আসবে, আমি একটু ব্যাখ্যা করে বলি। রবিবারে কখনো মাছ মাংস খাবে না, শারীরিক সংযম থাকবে, নখ কাটবে না, চুল ফেলবে না, ক্ষৌরকর্ম নিষিদ্ধ। রবিবারে ক্ষৌরকর্ম করলে তিন মাসের আয়ু কমে যায়। এটা আচার্যগণের সিদ্ধান্ত, আমাদের ঋষিগণের। তার পিছনে কারণ আছে, ব্যাখ্যা আছে। এগারোটা বেজে গেছে তো, তাই আমি আর এত দীর্ঘায়িত করতে পারছি না। তারপরে একটু নৃত্য আছে, আবার প্রসাদ আছে। জগন্নাথ যদি কৃপা করে আবার কোনোদিন নিয়ে আসেন। একেবারে মায়েদেরকে বলি, সত্যি খুব খারাপ লাগছে, একেবারে সাত দিন দেখতে দেখতে চলে গেল। আরো যদি কয়েকটা দিন সময় পেতাম, আর অনেক কিছু বলার ইচ্ছে ছিল, জানানোর ইচ্ছে ছিল। ভগবান যেন সবাইকে সুস্থ রাখেন। আসলে দুই দেশের তো ব্যাপার, দুই মাস সাতাইশ আটাইশ দিনের বেশি থাকা যায় না। বহু কষ্ট করে এই তারিখে আমরা ভিসা পেয়েছি। দুইবার তিনবার আবেদন করার পর রিজেক্ট করে দেয়। কত যে কষ্ট ভিসা পেতে, কত টাকা যে খরচ যায়। আপনাদের ইন্ডিয়াতে তো কত সহজ, ভিসা নাকি ঘরে দিয়ে যায়। আমাদের এখানে ভিসা করতে গেলে আপনার অ্যাকাউন্টে কমপক্ষে ত্রিশ হাজার টাকা থাকতে হবে, আপনাকে একশো পঞ্চাশ ডলার নিয়ে আসতে হবে ওই জায়গা থেকে। কেমন? আপনাকে ব্যবসার লাইসেন্স দেখাতে হবে, কারেন্টের কাগজ দেখাতে হবে, জমির কাগজ আপনাদেরকে দেখাতে হবে। কত যে কষ্ট কল্পনা করা যাবে না, কত টাকা খরচ। দুবার আবেদনের পর রিজেক্ট করে দিয়েছে। কেন রিজেক্ট তাও বলে না, শুধু বলে নির্বাচন নির্বাচন নির্বাচন, উপর থেকে অর্ডার আছে, এই সেই ইত্যাদি ইত্যাদি। কত কষ্ট, দুদেশের তো ব্যাপার, ইচ্ছে করলে আসা যায় না। তবে জগন্নাথ যদি সবাইকে সুস্থ রাখেন, আগামী বছর যেন আবার আপনাদের সঙ্গে সাক্ষাৎ হয়।
রবিবারে কখনো কৌরকর্ম করবে না, সন্তান ধারণ করবে না রবিবারে, শারীরিক সংযম থাকবে, আর মাছ মাংস খাবে না। এই পৃথিবীর যেদিন জন্ম হয়েছে সেই বার ছিল রবিবার। এই যে শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, এগুলো দেবতার নামে বারের নাম। এই যে আমাদের বারোটা মাস, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, এগুলো সনাতনীদের নক্ষত্রের নামানুসারে। যেদিকে যাবে হিন্দুদেরই অবদান, কিন্তু আমরা রিসার্চ করি না এগুলো। মাসের মাঝে, বারের মাঝে এগুলো বিচার বিশ্লেষণ আছে। আজকে এগুলো মানি না বলেই তো আজকে আমাদের এই অবস্থা। দিন দিন আয়ু কমছে আমাদের, আমরা দিন দিন অধপতিত হচ্ছি, নিম্ন গতি প্রাপ্ত হচ্ছি। রবিবারে শ্রীমদ্ ভগবত গীতার জ্ঞান ভগবান দান করেছিলেন অর্জুনকে। গীতার জন্মবার রবিবার। আজ থেকে পাঁচ হাজার বছরের আগে ভারতের হরিয়ানা রাজ্যের কুরুক্ষেত্রে সরস্বতী নদীর তীরে জ্যোতিষর নামক জায়গায় অগ্রহায়ণ মাসের শুক্ল পক্ষের মুখ্যদা একাদশী তিথি রোজ রবিবার সকাল আনুমানিক আটটা ত্রিশ মিনিটের ভেতরে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবত গীতার জ্ঞান অর্জুনকে উদ্দেশ্য করে জগতের সবাইকে দান করলেন। এই রবিবার বিশেষ মর্যাদায় পালন করবে। তাহলে মাসে রবিবার কটা গো? চারটা, চার দিন হিসাব রাখো। বৃহস্পতিবার লক্ষ্মীবার, যারা সংসারী মানুষ, লক্ষ্মীর যদি কুদৃষ্টি সংসারে পড়ে ব্যবসাও ভালো হবে না, চাকরিও হবে না, শরীরেরও ধন নষ্ট হয়ে যাবে, সম্পদ নষ্ট হয়ে যাবে। শরীরেরও সম্পদ আছে কি নেই? স্বাস্থ্য সম্পদ নষ্ট হয়ে যাবে, প্রেম সম্পদ নষ্ট হয়ে যাবে। যারা বৃহস্পতিবারে পেঁয়াজ আর রসুন খাবে, লক্ষ্মী কোনোদিন তাদের ঘরে থাকবে না। একেবারে লিখে নিয়ে যাও, কোনোদিন লক্ষ্মী তার ঘরে থাকবে না। একটার পর একটা অঘটন লেগে থাকবে তাদের ঘরে, একটার পর একটা সমস্যা, রোগ, যন্ত্রণা, মানসিক কষ্ট লেগে থাকবে। চেষ্টা করো বৃহস্পতিবারে শারীরিক সম্পর্ক না করতে, আর চেষ্টা করো সংযম থাকতে আহার। তাহলে মাসে চা চারটা হচ্ছে বৃহস্পতিবার, চার চার কত? আট। এবার আসো অমাবস্যা, পূর্ণিমা, এই দুদিনে কোনোদিন সন্তান ধারণ করবে না। চেষ্টা করবে অমাবস্যা পূর্ণিমা যদি কেউ পারো, যতক্ষণ তিথি থাকবে অন্ন খাবে না। যদি তাতেও না পারো, সূর্য অস্তের পূর্বে অমাবস্যা আর পূর্ণিমাতে রাতের খাবারটা খেয়ে নেবে। অমাবস্যা পূর্ণিমায় কোনোদিন রাতে খাবার খাবে না, দেখবে শরীরে কোনো ব্যথা হবে না, শরীরটা সুস্থ থাকবে। অমাবস্যা পূর্ণিমায় সন্তান ধারণ করবে না। মেডিকেল সায়েন্স বলছে পূর্ণিমায় মাংসের মাঝে প্রচুর ব্যাকটেরিয়ার আশ্রয় হয়।
এই জন্য আমাদের ঋষিগণ বলে দিয়েছেন অমাবস্যা পূর্ণিমায়, বিশেষ করে পূর্ণিমায় মাংস খাবে না। কত বিধান দিয়েছেন, এগুলো জীবন শৈলী ভাগবতের বিধান। তাহলে অমাবস্যা পূর্ণিমা কদিন? দুদিন, আট আর দুই দশ। এবার আসো একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পরের দিন, এই তিন দিন শারীরিক সংযম, আহার সংযম। মাসে দুটা একাদশী, তাহলে তিন তিন ছয়, দশ আর ছয় কত? ষোলো। এবার সংক্রান্তি একদিন সতেরো। সংক্রান্তিতে কোনোদিন সন্তান ধারণ করবে না। সংক্রান্তি কাকে বলে? সং মানে সাজা, ক্রান্তি মানে গমনাগমন। প্রত্যেক মাসে একটা সংক্রান্তি আসে। সূর্য এক রাশি থেকে আরেক রাশিতে গমন করে সংক্রান্তিতে। এই যে পৌষ সংক্রান্তি আসে, সূর্য মকর রাশিতে গমন করে। এগুলো অনেক ব্যাখ্যা আছে। সূর্যের সঙ্গে শরীরের সম্পর্ক আছে। সূর্য না থাকলে কখনো শাক সবজি কোনো কিছু উৎপাদিত হতো না। সূর্য না থাকলে মানুষের জন্মও হতো না, কারণ এই শাক সবজি চাল ডাল সকল কিছু সূর্যের কিরণে হয়, আর এগুলো থেকে রজ বীর্যের সৃষ্টি হয়, আর ওই রজ বীর্যের প্রভাবে সন্তান হয়। সূর্যের সঙ্গে শরীরের সম্পর্ক আছে। সূর্য না থাকলে কেউ বেঁচে থাকতে পারবে না। তাই সূর্য এক রাশি থেকে আরেক রাশিতে গমন করে সংক্রান্তিতে। সংক্রান্তিতে সন্তান ধারণ করবে না, আহার সংযম করবে। এই হলো সতেরো দিন। সতেরো দিন থেকে আরো কমে আসবে। কেউ যদি এগুলো পালন করা শুরু করে দেখবে অনেক সময় পূর্ণিমা রবিবারে পড়ে গেছে, পড়বে কি পড়ে না? বৃহস্পতিবারে পড়ে যায়, কিংবা একাদশী যদি রবিবারে পড়ে কিংবা বৃহস্পতিবারে পড়ে, তাহলে আরো কমে আসবে কি আসবে না? কমতে কমতে মূলত চোদ্দ পনেরো দিন এরকম পড়ে যায়। তাহলে এই ত্রিশ দিনের মাঝে কি চোদ্দ পনেরো দিন পালন করা সম্ভব নয়? যে যত ভুগি সে তত রুগী। আমি বিয়ে করেছি মানে ভোগের লাইসেন্স ভগবান আমায় দেন নাই যে আমি যত্রতত্র যে কোনো সময় ভোগ করব। যদি এটা না মানতে পারে, সংযম কেউ না করে, তার শরীরে ব্যাধি হবে। এই দেহ সম্পদ, দেহের সৌন্দর্য, দেহের শক্তি নষ্ট করবে। যে যত বেশি বীর্য ক্ষয় করে তার দেহের শক্তি তত শীঘ্র কমে যায় এবং তার শরীরে কঠিন কঠিন রোগ হয়। কারণ শরীরের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে বীর্য। জানতে হবে। এই জন্য তিথি নক্ষত্র মানতে হবে। তিথি নক্ষত্র যারা মানে না তাদের শরীরে কঠিন ব্যাধি হয়, আর সেই সন্তানের মাঝে সেটা প্রভাব পড়ে।
আর বারো মাসের মাঝে একটা মাস সবাইকে নিরামিষ খেয়ে সংযম থেকে পালন করতে হয়, সেই মাসের নাম হচ্ছে কার্তিক মাস। এটাকে নিয়ম মাস বলে। এই নিয়ম মাসে কোনোদিন সন্তান ধারণ করতে নাই, তাহলে সেই সন্তান অপূর্ণ এবং সেই সন্তানের মেধা প্রজ্ঞা হয় না। কার্তিক মাস হচ্ছে ভজনের মাস, দামোদর মাস, নিয়ম মাস। এই একটা মাস আমরা সবাই পালন করব। এই চারটি অনুরোধ আপনাদের কাছে করলাম। সাত মাস পালন করো, তারপর হোয়াটসঅ্যাপ নাম্বারে আমায় জানাবে, দেখবে সংসার যেমন ছিল, শরীরটা যেমন ছিল, এই সাত মাস পর তোমার সংসারে আর শরীরে মনে হবে বসন্ত ঋতু বিরাজ করছে, জীবন ধন্য হয়ে যাবে। ভাগবতের তো আজ শেষ, আপনারা উঠবেন না, যে যেখানে আছেন ওই জায়গা থেকেই ভাগবতকে স্মরণ করে প্রণাম দেবেন। সবাই যদি এসে ভাগবতকে প্রণাম দেন তাহলে তো অনেক বিশৃঙ্খলা হবে। আর অন্তিমে আমরা যার যে সামর্থ্য ফলমূল লুট এনেছি, আর দক্ষিণা যেহেতু দিতে হয়, ভক্তরে আপনাদের কাছে যাবে। পাঠের অন্তে, ভাগবতের সমাপনীতে নিজ নিজ সামর্থ্য অনুযায়ী ভাগবতের উদ্দেশ্যে দক্ষিণা দিয়ে ওই জায়গা থেকে হাত জোড় করে প্রণাম দেবে। কাছে আসলে বিশৃঙ্খলা হবে। মায়েদের ক্ষেত্রে মায়েরাই দু একজন প্রণামীটা সংগ্রহ করে নাও, বাবাজিদের ক্ষেত্রে বাবাজিরা, তাহলে বিষয়টা পরিষ্কার হবে। আর আমরা একটু হরিনাম করবো সবাই মিলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
হরি
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।